এক নবীর উম্মত জীবন বিধান এক, ওই শিবানী কোরআন আমাদের প্রভু এক, এক নবীর উম্মত জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবার। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবার। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটাই জীবন একটাই মরণ, একটাই জীবন একটাই মরণ, এসো মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটাই জীবন একটাই মরণ, একটাই জীবন একটাই মরণ, এসো মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আল্লাহুম্মা সাল্লি আলা,
জোরে জোরে,
ওয়া আলা আলি।
প্যারে হাজরিয়ানে মজলিস, মুরব্বিয়ান বাবুরা, চাচারা, ভাইরা, পর্দানাসীনা মা ও বোনেরা, আমি বিদায় নিলাম। যতটুখানি আল্লাহ পাক আমার দ্বারা বলিয়ে নিয়েছেন, আমার জন্য দোয়া করবেন। এবং যদি আমার এই এক ঘন্টা কথার মধ্যে একটা কথাও যদি আপনারা বুঝে থাকেন বা মনে লেগে থাকে, তার উপর আমল করবেন ইনশাআল্লাহ। যদি একটা মানুষ এখান থেকে পরিবর্তন হয়, এই মাহফিল দেওয়া সাকসেস হবে, এই মাহফিল দেওয়া সফল হবে। যদি মানুষ পরিবর্তন না হয়, এরকম হাজারটা মাহফিল দিলেও আল্লাহর পাকের দরবারে কখনো কবুল হতে পারে না। দেখেন, একটা কথা একটু মনে পড়ে গেল, ছোট্ট করে বলি, বলে আমি চলে যাব, যেহেতু আমার সময় শেষ হয়ে গেছে। একটাই কথা বলবো যে দুনিয়ায় অনেক নেতা দেখা যায় না, নেতা, আপনারা রাগ করবেন না। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কেমন নেতা ছিল জানেন? তিনি লোকের বাড়িতে রাত্রেবেলা ঘুরে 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 তিনি দেখতেন কাদের খাওয়া হয়েছে, কাদের খাওয়া হয়নি, কাদের খাওয়া হয়েছে, কাদের হয়নি। মানুষকে এরকম হওয়া দরকার, শুধু নেতাই কাজ করবে তা নয়, প্রত্যেকটা মানুষের দায়িত্ব যে পাশের বাড়ি যদি কোনো গরিব মানুষ থাকে তাকে সাহায্য করা, তার দিকে হাত বাড়িয়ে দেওয়া, সে কেমন হালাতে আছে, কিভাবে আছে, এটাকে একটুখানি দেখা।
এটা নেতাদের কাজ নয়, প্রধানমন্ত্রীর কাজ নয়, এক একটা মুসলমানের কর্তব্য। আমার পাশের বাড়ির মানুষ যদি আজকের অনাহারে দিন কাটায়, তাহলে আমি কেমন করে বাড়িতে বাচ্চা কাচ্চাদের নিয়ে খেতে পারি? এটা কোনোদিন সম্ভব না। আমার নবী এটা শেখায় না, আমার নবীর ইসলাম এটা নয়। খবরদার খবরদার মাথায় রাখতে হবে যে পাশের বাড়ি যদি কোনো আজকের অনাহারে দিন কাটে এরকম মানুষ থাকে, তাদের সাহায্য সহযোগিতা করবেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আজকের তিনি কিভাবে মানুষের বাড়ি বাড়ি যেত জানেন? এক বাড়িতে গেল, গিয়ে দেখছে বাচ্চা কাচ্চা কান্নার আওয়াজ হচ্ছে। আগেকার মানুষের খাওয়া হতো না, বাচ্চা কাচ্চা কান্না আওয়াজ হচ্ছে। হযরতে ওমর দরজা নক করলো, হেমা তোমার বাড়িতে বাচ্চা কাচ্চা কাঁদে কেন? তোমার বাড়ি বাচ্চা কাচ্চা কাঁদে কেন? প্রচন্ড কাঁদছে, সারা রাত্রি ধরে কাঁদছে, খাওয়া নেই, পেটে পাথর বাঁধা সবার। হযরতে ওমর গিয়ে ডাকছে, মা তুমি একবার দরজা খোলো, তোমার বাচ্চাগুলো কেন কাঁদছে? একটা বার বলো মা, একটা বার বলো তোমার বাচ্চাগুলো কেন কাঁদছে মা, তাদের কি খাওয়া হয়নি? আমি নেতা এসেছি, আমি ওমর এসেছি, মা তুমি একটুখানি এসো, আমাকে বলো কি হয়েছে মা বলো। কোনো সাড়া আসে না। তখন হযরত উমর বারংবার যখন দরজা নক করে, দরজা খোলে না, তখন উমর কি বলছে?
দোহাই তোমায় ও জননী বলো মা একটি বার, দোহাই তোমায় ও জননী বলো মা একটি বার, তোমার ঘরে কাঁদছে শিশু কোর কেন চিৎকার, তোমার ঘরে কাঁদছে কেন শিশু করে চিৎকার, কোন কারণে তাদের মুখে খাবার তুমি দাও না, কোন কারণে তাদের মুখে খাবার তুমি দাও না, মাসুম তোমার খোদার জ্বালা সহিতে যে পারে না, মাসুম তোমার খোদার জ্বালা সহিতে যে পারে না। দোহাই তোমায় ও জননী বলো মা একটি বার, দোহাই তোমায় ও জননী বলো মা একটি বার, তোমার ঘরে কাঁদছে শিশু করে কেন চিৎকার, তোমার ঘরে কাঁদছে শিশু করে কেন চিৎকার, কোন কারণে তাদের মুখে, কোন কারণে তাদের মুখে খাবার তুমি দাও না, মাসুম তোমার খোদার জ্বালা সহিতে যে পারে না।
ও মা, কিসের জন্য তুমি তোমার বাচ্চাদের মুখে খাবার দাও না মা? তোমার বাচ্চারা তো অঝর নয়নে কেঁদে যায়, কেন খাবার দাও না? ঘরে থেকে দরজা না খুলে আওয়াজ আসে, কি আওয়াজ?
আওয়াজ আসে ঘরে থেকে, আমি বড় অসহায়, ঘরে আমার নেই যে খাবার, কেমনে তাদেরকে বোঝায়। আওয়াজ আসে ঘরে থেকে, আমি বড় অসহায়, ঘরে আমার নেই যে খাবার, কেমনে তাদেরকে বোঝায়। চলছে উনান ঠিকই তবে হাঁড়ি তো খাবার ছাড়া, চলছে উনুন থেকে তবে হাঁড়ি তো খাবার ছাড়া, ফোটাই পানির উপর শুধু দিয়ে পাথর টুকরা, ফোটাই শুধু পানির উপর দিয়ে পাথর টুকরা। এমন কথা শুনে ওমার অশ্রু যে তার থামে না, এমন কথা শুনে ওমার অশ্রু যে তার থামে না, ছুটে ছুটে যাই গো চলে বাইতুল মালের খাজানা, ছুটে ছুটে যাই গো চলে বাইতুল মালের খাজানা।
ঘরের মধ্যে থেকে আওয়াজ আসে, ও নেতা, হে বাদশা, আমার ঘরে পানি ছাড়া কিচ্ছু নেই, আমার বাচ্চারা কাঁদছে বলে আমি উনান জ্বালিয়ে চুলো জ্বালিয়ে হাঁড়ি বসালাম, হাঁড়ি বসিয়ে তার উপর পাথরের টুকরা দিয়ে গরম করে তাদের বোঝাচ্ছি আমার বাড়িতে কোনো খাবার নেই। এই কথা শুনে নেতা হযরতে উমার চলে গেল বাইতুল মাল থেকে খাজানা নিয়ে আসার জন্য, বাইতুল মাল থেকে খাবার আনার জন্য, বাইতুল মাল থেকে আটার বস্তা নিয়ে আজকে চলে গেল সেই মায়ের বাড়ি, সেই অসহায় মায়ের বাড়ি। মা, দরজাটা খোলো, নাও তোমার খাদ্য আমি দিয়ে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি করে এটাকে রুটি বানিয়ে তোমার বাচ্চাদের মুখে আহার দাও। বাচ্চারা খেয়ে কি বলছে দেখেন,
একটি বস্তা খাবার মাথায় নিয়ে চলেছে উমার, ও মা তোমার শিশু বলে মুখে এবার দাও খাবার। একটি বস্তা খাবার মাথায় নিয়ে চলেছে উমার, ও মা তোমার শিশু বলে মুখে এবার দাও আহার। তৈরি হলো খাবার যখন, তৈরি হলো খাবার যখন খেয়ে মাসুম শিশুরা, তৈরি হলো খাবার যখন খেয়ে মাসুম শিশুরা, দোয়া করে খোদার কাছে শুকরিয়া জানায় তারা, দোয়া করে খোদার কাছে শুকরিয়া জানায় তারা। তোমার মতো ভালো মানুষ কি গো তোমার পরিচয়, তোমার মতো ভালো মানুষ কি গো তোমার পরিচয়, গরিব দুঃখী অসহায়ের তরে যার কাঁদে হৃদয়, গরিব দুঃখী অসহায়ের তরে যার কাঁদে হৃদয়, গরিব দুঃখী অসহায়ের তরে যার কাঁদে হৃদয়।
যে মানুষটা আজকের অন্যের জন্য আজকের মন কাঁদবে, অন্তর কাঁদবে, সেই মানুষটা হলো আল্লাহ রসুলের একজন আশিক। আল্লাহ রসুলের আদর্শ এটাই, যদি বাড়িতে একটা, পাশের বাড়িতে একটা অসহায় মানুষ থাকে তাকে দেখা। যাই হোক, এখানে ইতি করলাম। আল্লাহ পাক যদি আবার কখনো চায় আরো কথা হবে ইনশাআল্লাহ। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের ভালো রাখুক এবং।